হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঈদ স্পেশাল একটা কম্বো নিয়ে এসেছি, যেটা হচ্ছে সাফরান অরিজিনাল যে কম্বোটা আছে সেটা, মানে এক কম্বে আপনাকে একদম টোটাল ফুল হচ্ছে ফেস টু বডি ক্লিন করে দিবে, একদম ফর্সা ধবধবে স্কিন পেয়ে যাবেন। পুরোটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই সম্পর্কে জানতে পারবেন এবং অফার সম্পর্কেও জানতে পারবেন। তো বরাবরের মতো আমার সাথে ছিলেন ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আজকের প্যাকেজ সম্পর্কে একটু বলবেন।
আজকে সামনে ঈদ আইতাছে, তো ঈদ উপলক্ষে আপনার স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, সাফরান হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, হুম,
সাথে আপনার ধামাকা অফারও আছে, পাশাপাশি আপনার যেরকম অনেকে আছে পার্লার যায় ফেসিয়াল করেন, এটার পাশাপাশি আপনার ফেসিয়ালের কম্বো আছে, একবার এভরিথিং সব করতে পারবেন, আর আপনার পার্লারে যেতে হবে না, প্লাস সানস্ক্রিনও আছে, ঠিক আছে?
হ্যাঁ, বাসায় বসে করতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার ফেসিয়াল আছে, যেটা ফেসটা প্রিপেয়ার করতে পারবেন, সানস্ক্রিন ক্রিম আছে, যাতে করে আপনার টোটাল হচ্ছে প্যাকেজটা এখানে রেডি।
পুরো প্যাকেজ পেয়ে যাবেন একদম অল্প বাজেটের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, এখন প্যাকেজগুলো একটু দেখি।
তো একটা একটা করে আমরা পরিচয় করে দেবো, আর কোনটা কিভাবে ইউজ করবেন সব ডিটেলস আমরা বলে দেবো, আর অরিজিনালটা চিনবেন কিভাবে, কপিটা কিনবেন চিনবেন কিভাবে সব দেখাই দেবো।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি ভাই, হুম
তো আজকে নিয়ে আসলাম আপু, এটা ছেলে মেয়ে দুজনের উপর ইউজ করতে পারবেন, আর এরকম কম্বো প্যাকেজ কন্টিনিউ তিনটা ইউজ করতে হবে।
হুম,
যে আপু বাইরে নেবেন অবশ্যই তিনটা কোর্স কমপ্লিট করতে হবে রেগুলার, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে আপনার একটা একটা করে পরিচয় করে দিই কোনটা কিভাবে ইউজ করবেন।
হ্যাঁ,
তো এখানে ফার্স্টে থাকবে আপনার হচ্ছে একটা face wash, saffron whitening face wash, খুবই ভালো, খুবই পপুলার।
হুম,
এটা দিয়ে আগে আপনার মুখটা ক্লিন করবেন, ভালো করে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে আপনার ইউজ করবেন হচ্ছে আপনার হচ্ছে সিরাম। এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর কে গোল্ড একটা সিরাম, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা আপনার গোল্ডের এসএস দেওয়া আছে, খুবই ভালো।
ভেতরে কিন্তু গোল্ড কে যে এসেন্সটা দেওয়া আছে।
এই সিরামটা দিলে আপনার স্কিনটা টান টান হবে, স্কিনে বয়স্ক সব দূর করবে, স্কিনে গ্লোয়িং করবে, আর স্কিনটা আপনার ময়শ্চারাইজার রাখবে, খুবই ভালো একটা সিরাম।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে twenty four K gold serum. তারপরে পাবেন হচ্ছে আপনার একটা নাইট ক্রিম, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে সাফরান হোয়াইটেনিং নাইট ক্রিম। এই ক্রিমটা আমাদের বিভিন্ন কোয়ালিটিতে আসে, এক এক সময় এক এক গেটআপ আসে। তো আমি আপনাকে দেখাই দেবো কিভাবে চিনবেন অরিজিনালটা, কিরকম কালার থাকবে, কিভাবে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়া আপনাদেরকে অরিজিনাল আর ডুপ্লিকেট কিভাবে চিনবেন, এখন ভাইয়ার কাছ থেকে নেন বা না নেন, কিন্তু একটু দেখে মানে দেখে নেন যে কিভাবে চিনবেন, ঠিক আছে?
দোনোটাই বুঝাই দেবো, ঠিক আছে? দেখে নিবেন।
এই দেখেন, আমরা কিন্তু একদম ওপেন করে নিউ প্যাকেজিংটা আপনাদের দেখাচ্ছি, ভেতরটা দেখেন।
যে এটা হচ্ছে আমাদের এখনকার কৌটা, নেক্সট টাইমে কৌটা আসবে লাল কৌটা, ঠিক আছে?
আচ্ছা,
দুই গেটআপের কৌটা আসে, কারণ কৌটাটা ডিফারেন্স হয়।
হুম,
আর ক্রিমটা থাকবে আপনার একদম ইয়েলো টাইপের কালার, সাফরান দেওয়া থাকবে ক্রিমের ভিতরে। এই যে দেখেন সাফরান কিন্তু ইউজ পরিমাণ সাফরান দেওয়া আছে, আর ক্রিমটা একদম আপনার ইয়েলো টাইপের কালার, ঠিক আছে?
এই যে দেখেন সাফরান কিন্তু উপরেই দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে টেক্সচারটা দেখেন,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন নিশ্চিন্তায়, নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে? আর সাফরান মিক্স করা আছে আপনার, অভাব নাই, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার অরিজিনাল সাফরান হোয়াইটেনিং ক্রিম। এটা আপনার কৌটাটা দুই তিন গেটআপের হয়, ঠিক আছে? যখন যে গেটআপটা আসে তখন ওই গেটআপটাই পাবেন, হ্যাঁ?
আচ্ছা
তো অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, আর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে। এটা হচ্ছে সাফরান হোয়াইটেনিং নাইট ক্রিম।
ঠিক আছে, হুম,
এটা তারপরে রাতে প্রতিদিন রাত্রে এই ক্রিমটা ইউজ করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে গেল আপনার এটা। তারপরে হচ্ছে আপনার বডির জন্য, যারা ফুল বডিটাকে পার্মানেন্ট ভাবে ফর্সা করতে চান তাদের জন্য একটা বডি কম্বো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সাফরান হোয়াইটেনিং সাবান, আর হচ্ছে premium saffron whitening body cream, ঠিক আছে?
আচ্ছা,
প্রতিদিন রাত্রে আপনার আগে বডিটাকে ভালো করে সাবানটা দিয়ে ওয়াশ করবেন, ঠিক আছে? ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার বডি ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
হুম,
এটা হচ্ছে আপনার অরিজিনাল সাফরান সাবান, ঠিক আছে? এই যে দেখেন সাফরান দেওয়া আছে, ইউজ পরিমাণ মতো সাফরান দেওয়া আছে ভিতরে, ঠিক আছে?
ঠিক আছে,
অরিজিনাল সাফরান ইরানের প্রোডাক্ট, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার সাফরান। আর এখানে আপনি অবশ্যই চেক করে নিতে পারেন, বারকোড আছে, ঠিক আছে, সবকিছু দেখে চেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল বডি ক্রিম। তো অরিজিনাল বডি ক্রিমটা চিনবেন কিভাবে একটু আমি দেখাই দিই আপনাদের। অরিজিনাল বডি ক্রিমটা থাকবে আপনার একদম হালকা টাইপের কালার, ঠিক আছে, আর ভিতরে থাকবে আপনার একদম ক্রিম টাইপের কালার, একদম অরিজিনালটা থাকবে আপনার ক্রিম টাইপের কালার, ঠিক আছে, একদম ক্রিম টাইপের কালার।
হুম। আচ্ছা
আর যেটা লোকাল ওটা আপনার সাদা ফ্যাকাশে কালার থাকবে, আর অরিজিনালটা একদম ক্রিম টাইপের কালার, ঠিক আছে, অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এরকম টেক্সচারটাও কিন্তু অনেক ভালো। আচ্ছা, আর এখানে কিন্তু আপনি একটা প্যাকেজ নিলে আপনার ফুল হোয়াইটনিং, অর্থাৎ ফেসটা কিন্তু ফর্সা হয়ে গেলে হয় না, সাথে কিন্তু গলা হাত খারাপ দেখা যায়, তো আপনি কিন্তু সেটা ট্রাই করতে পারেন।
হ্যাঁ, ফুল হোয়াইটেনিং ফেস যাবেন, ফুল বডি ফর্সা করতে পারবেন। এটা হচ্ছে বডির জন্য, ঠিক আছে, এটা হলো বডির জন্য।
হ্যাঁ
তো বডিটা ইউজ করবেন এভাবে, এই সাবানটা দিয়ে ফুল বডি ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপর প্রতিদিন রাত্রে বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে অ্যাপ্লাই করে তারপরে শুকানোর দশ মিনিট পরে আপনি ড্রেস পরে শুয়ে থাকবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এটা গেল আপনার হচ্ছে ফুল কম্বো।
হুম,
এখন আপনি দিনের বেলা যখন আপনি কলেজ, অফিস, আদালতে যাবেন, আপনার একটা অবশ্যই রোদ্রে এখন তাপমাত্রা অনেক প্রচুর, তার জন্য আপনার থাকবে একটা ভিটামিন সি সানব্লক, খুবই ভালো, খুবই পপুলার।
প্রোটেকশন দরকার। হ্যাঁ। আচ্ছা।
এটা আপনার হোয়াইটেনিং এর কাজ করবে, স্কিন রিপেয়ার করবে, স্কিনটাকে আপনার ভালো রাখবে, ভিটামিন সি সমৃদ্ধ, ঠিক আছে।
হুম হুম।
রোদ্রে থেকে এসপিএফ ফিফটি প্লাস আছে, খুবই ভালো। এটা হচ্ছে সানব্লক ক্রিম, এটা দিনের বেলা ইউজ করবেন, রোদ্রে চুলাপার যখন যে জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সানব্লক ক্রিম, ঠিক আছে। তার পাশাপাশি আপনার সপ্তাহে যে একবার রূপচর্চা করতে হয়, ফেসিয়াল করতে হয়, অনেকে পার্লার যায় ফেসিয়াল করে সাত আটশো টাকা, এক হাজার টাকা জায়গা।
হ্যাঁ। হুম।
তো আপনি বাসায় বসে এই কম্বোটা নিলে সাথে একটা ফেসিয়াল ক্রিম থাকবে, facial combo four in one H D facial combo.
Combo.
এটা আপনার ফেস হোয়াইটেনিং করবে, ফেস গ্লোয়িং করবে, ফেসটা ব্রাইটেনিং করবে, ফেসটা আপনার স্মুথিং সব থাকবে।
আচ্ছা
এটা আপনার চারটা আইটেম থাকবে, দুইটা থাকবে ম্যাসাজ ক্রিম, একটা স্ক্রাবার থাকবে, একটা জেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
তো এটা ইউজ করার নিয়মটা আমি বলে দিই। আগে অতি ফার্স্টে আপনি দুইটা ক্রিম দুইটা একটা বাড়িতে নিয়ে ভালো করে মিক্স করবেন, হালকা যতটুকু মুখে লাগে অতটুকু মিক্স করে তারপরে মুখে পাঁচ ছয় মিনিট ভালো করে ম্যাসাজ করবেন।
হুম।
ম্যাসাজ করার পরে দশ মিনিট পর্যন্ত রেখে দেবেন। রাখার পরে স্কিনটা ধুয়ে ক্লিন করে তারপরে আপনি স্ক্রাবটা ইউজ করবেন।
আচ্ছা।
এটা হচ্ছে স্ক্রাবার। এই স্ক্রাবটা ইউজ করে পাঁচ ছয় মিনিট ভালো করে ম্যাসাজ করে দুই তিন মিনিট বা পাঁচ মিনিট রেখে পরে স্কিনটা ধুয়ে নেবেন। ধোয়ার পরে ক্লিন করে তারপরে আপনি দিবেন হচ্ছে জেলটা, জেলটা দিয়ে আপনি রেখে দিবেন, শেষ, আর কিছু করা লাগবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তার পাশাপাশি যারা এই কম্বোটা পারচেস করবে তাদের জন্য থাকবে আপু দুইটা সিরাম, যে সিরাম গুলো আপনি বডি ক্রিমের সাথে মিক্স করে নিতে পারবেন, খুব ভালো কাজ করবে বিসি সিরাম।
আচ্ছা। হুম
আর আপনার পুরো হোয়াইটেনিং হলো কিন্তু ঠোঁটটা অনেকের কালো হয়ে গেল, তার জন্য আপনার আছে একটা ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম, সবচেয়ে বেস্ট কোয়ালিটি লেনজিন স্লিপিং মাস্ক, কোরিয়ান প্রোডাক্ট, সবচেয়ে ভালো, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা থাকবে, এই দুইটা হচ্ছে গিফট, ঠিক আছে। তো আমরা এখন পুরো কম্বোটা বলে দিলাম কিভাবে ইউজ করবেন, এখন প্রাইসও বলে দেবো সিঙ্গেল প্রাইস, আর কম্বো প্রাইস তো অবশ্যই ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
হুম।
তো আমরা এখন সিঙ্গেল প্রাইসে আছি। আমাদের বডি ক্রিমটা রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সাবানটার প্রাইস আমাদের অরিজিনাল ইরানেরটা ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা। হ্যাঁ।
আর হচ্ছে আপনার নাইট ক্রিমটা, নাইট ক্রিমটা অনলি আটশো পঞ্চাশ টাকা, যদি সিঙ্গেল নিতে চান আটশো পঞ্চাশ। তারপর হচ্ছে আপনার সিরাম, সিরামটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আপনার সাফরান ফেস ওয়াশ, ফেস ওয়াশটা তিনশো পঞ্চাশ টাকা।
Face wash.
তারপরে পাচ্ছেন আপনার সানব্লক, সানব্লকটা চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
আচ্ছা।
তারপরে আছে হচ্ছে আপনার ফোর ইন ওয়ান কম্বো, যেটা ফেসিয়াল করার জন্য, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, অরিজিনালটা স্টিকার থাকবে, ঠিক আছে, স্টিকার দেখে নেবেন অরিজিনালটা, ঠিক আছে, এটা চারশো পঞ্চাশ।
হুম। আচ্ছা।
আমাদের ফুল প্যাকেজ এখানে মোট আটটা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম, সরি মোট সাতটা আইটেম পেয়ে যাবেন আপনার সিঙ্গেল প্রাইসে আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম। হুম। আচ্ছা।
আর একদম আপনার ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে দেবো, অরিজিনাল সাফরান কম্বোটা আপনার পাবেন অনলি আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। তাহলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপু এগারোশো টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিলাম, এগারোশো টাকা ডিসকাউন্ট, সাথে আপনার দুইশো পঞ্চাশ টাকার একটা গিফট আছে, একটা লিপ বাম, দুইটা সিরাম, একদম ধামাকা অফার, ঠিক আছে
ওয়াও, অনেক বড় ডিসকাউন্ট। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কিন্তু ঈদ উপলক্ষে একটা বিরাট ডিসকাউন্ট, এটা কিন্তু ঈদের পরে হয়তো আপনি নাও পেতে পারেন। সো ঈদের আগে আগে এগুলো পারচেজ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি।
তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাই ভাই কসমেটিক্স, ফোন নাম্বার দেওয়া আছে, তাদের দোকান হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। চলে আসবেন ভাইয়াদের কাছে। আর যদি কোনো কিছু জানার থাকে তাও ভাইকে কল দিবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।